আসসালামু আলাইকুম। স্বাগতম ABC JOB CARE-এ। সমসাময়িক একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হলো যে বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট হয়ে দাঁড়িয়েছে এবং আপনার যে প্রশ্ন ফাঁসের যে হিড়িকটা ছিল, ঠিক আছে? তো এটা পাবলিশড হওয়ার পরে আমরা কিন্তু আপনার ধরতে গেলে যারা চাকরির প্রস্তুতি নিচ্ছি বা নিতে আগ্রহী, এটা একটা বলা যায় যে ঝুঁকির মুখে পড়ে গেছে। যে চাকরির সার্কুলার আবার কবে হবে বা যে সার্কুলারগুলো আছে এগুলোর পরীক্ষা কবে হবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে। তো আমি বলবো যেটা যে বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশে সেটা অনেকটাই শান্ত বলা যায়। আমরা সবাই প্রত্যাশা করি যে বাংলাদেশ আগামীতে ভালো একটি নেতৃত্ব পাক, ঠিক আছে, এবং এভাবে মানে এগিয়ে যাক এবং পরিবেশ শান্ত থাকুক। আমরা যারা সাধারণ মানুষ আসি তারা জানি আরামায়েশে জীবনযাপন করতে পারি, এটাই সবার প্রত্যাশা এবং আল্লাহ তাআলার কাছে এটাই চাওয়া। তো দেখুন যে বাংলাদেশ যেহেতু আছে, অবশ্যই এর অফিস আদালতগুলো বলেন বা চাকরি ক্ষেত্রগুলো বলেন, জনগণের জন্য যা যা প্রয়োজন সবই আছে। হয়তোবা নতুন করে সাজিয়ে গুছিয়ে উঠতে একটু সময়ের প্রয়োজন হতে পারে, তো এই জন্য একটু সময় লাগতে পারে, কিন্তু চাকরির যে প্রক্রিয়া বা প্রসেস হয়তোবা একটু চেঞ্জ হতে পারে, তবে আশা করা যায় এটা ভালো কিছু হবে অন্তত আগামী কয়েক বছরের জন্য, যেখানে কোনো সুপারিশ চলবে না, চললেও সেটা পরিমাণে কমে যাবে, ঠিক আছে। তারপরে হলো যে স্বচ্ছতার আশার মানে আমরা আশা করতেছি। তো সেই জন্য বলবো যে আমরা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছি তারা আর সময় ক্ষেপণ না করে বা কোনো দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে আমরা আজকে থেকে আবার নতুন করে শুরু করি। যারা মাঝে গ্যাপ দিয়েছিলাম আর যাদের চলমান আছে তারা আরও উৎসাহ উদ্দীপনা নিয়ে শুরু করে দিন। তো আপনার চেষ্টা সফলতা যদি থাকে, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সফল করবেন। কার মামা খালু, কার সুপারিশ আছে, কার টাকা আছে, এগুলো দেখার বিষয় না। বরাবর একটি কথাই বলে থাকি যে আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখুন এবং চেষ্টা করুন, সফলতা খুব বেশি দূরে নয়। আপনি চারপাশে তাকিয়ে দেখুন, যারা বিভিন্ন কাজে বা চাকরি ক্ষেত্রে সফল হয়েছে, তারা কিন্তু হয়তোবা দীর্ঘ সময় লেগেছে, কিন্তু একদিন একদিন সফল হয়েছে। কেউ অল্প সময়ে, কেউ দীর্ঘ সময়ে, কেউ কিন্তু বসে নেই। হাতে গোনা দু একজন থাকতে পারে, সেটা এক্সেপশনাল বিষয়। তো এই জন্য সবার কাছেই এটা মানে বার্তা পৌঁছিয়ে দেয়া, সবাইকে মনে করিয়ে দেয়া, যেহেতু ABC JOB CARE সবসময় আপনার চাকরির প্রস্তুতি নিয়ে, আপনার চাকরির মানে প্রিপারেশন নিয়ে কাজ করে থাকে, তো সেই সুবাদেই বলা। এই জন্য সবাইকে এক প্রকার রিকোয়েস্টই করবো যে আপনারা আর সময় ক্ষেপণ না করে চাকরির প্রস্তুতি শুরু করে দিন। ভবিষ্যতে ভালো একটা সুযোগ আসবে এবং সেটা যেন স্বচ্ছতার সাথে হয়, মেধাবীরা সেখানে সুযোগ পায়, এটাই আমাদের প্রত্যাশা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা। আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।